এই মাখা দেখে কার কার ছোটবেলার কথা মনে পড়ছে? আর যারা এখনো খেতে পারছো তারা কি চিনতে পেরেছো এটা কি? হ্যাঁ, এটা হলো ডাব মাখা। এর সাথে ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই ডাবগুলো থেকেই মা এই শ্বাসগুলো বের করেছে, কিন্তু আমি সেই মুহূর্তটি ধারণ করতে পারিনি ভিডিওতে। অনেকে ভাজা মরিচ দিয়ে মাখে, কিন্তু মা এখানে কাঁচা মরিচ দিয়ে মেখেছে। খানিকটা লবণ, লবণ দেওয়ার পর ডাব মাখাতে টক ভাবটা আনার জন্য মা বাড়িতে থাকা পুরনো তেঁতুল দিয়ে দিল। এই তেঁতুল মাখার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে। হুম, এখনই দেখতে লোভনীয় লাগছে। এরপর লবণ মরিচ ভালো করে মেখে তার সঙ্গে তেঁতুল চটকে তারপর সব কিছু একসঙ্গে মিক্স করছে মা। আমাদের ছোটবেলায় মা যখন এই মাখাটি মাখাতো তখন আমরা চারপাশে বসে থাকতাম যে কখন মা এই মাখাটি আমাদের খেতে দেবে। আর এর যে স্বাদ, অতুলনীয় স্বাদ। যারা খেয়েছো তারা তো জানোই এই ডাব মাখা কতটা ভালো খেতে। ভাই গাছ থেকে কয়েকটি ডাব পেরেছিল, সেই ডাবগুলো ভাই রেখে দিয়েছিল ডাব মাখা খাওয়ার জন্য। তারপর আজ দুপুরে মা এই ডাবগুলো থেকে শ্বাস বের করে তারপর আমাদেরকে মাখিয়ে দিচ্ছে। উফ, আগের দিনকার কথা মনে পড়ে যাচ্ছে। কত স্মৃতি জড়িয়ে আছে এই ডাব মাখার সাথে। অনেকেই খেয়ে দেখেছেন, অতুলনীয় স্বাদ। ভাই আমি মায়ের পাশে দাঁড়িয়ে আছি যে কখন মাখা শেষ হবে আর কখন আমরা দুজনে খাবো। আমাদের দুজনের নজরই তখন গামলার দিকে, কখন মাখা হবে। কিছুক্ষণ মাখার পর মাকে বললাম, ভাইকে একটু দাও, খেয়ে দেখুক কেমন হয়েছে। ও খেয়ে বলল ঝালটা একটু কম আছে আর টকটাও। তখন মা ঝাল আর তেঁতুল মিশিয়ে দিল, সাথে একটু লবণও। মাকে বললাম আজ আর বাটিতে খাবো না, বাবাকে কলা পাতা আনতে বলো, কলা পাতাতেই খাবো, সেই ছোট্টবেলার মতো। তারপর বাবা কলা পাতা এনে দিল। যেহেতু আমাদের দুই ভাই বোনের নজরই এখন গামলার উপর, তাই আর বাবার সঙ্গে কলা পাতা কাটতে বাগানে গেলাম না। বাবার আনা সেই কলা পাতা করে ভাই আমি দুজনেই তৃপ্তি করে খেলাম। এত সুন্দর স্বাদ হয়েছে যা বলার বাইরে। কাদের কাদের এই ডাব মাখার সঙ্গে ছোট্টবেলার স্মৃতি জড়িয়ে আছে এবং কারা কারা এখনও খাও, কমেন্টে জানাতে একদম ভুলবে না। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো।